হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো। তো আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করব, সামান্য কিছু। তো যেহেতু ঠান্ডা চলে এসেছে, তো হালকা কিছু কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি, আমার একটা নাইটি নিয়েছি, সেটা হচ্ছে গরম কাপড়ের, আর সেটা হচ্ছে এই হচ্ছে। তো অন্য কালারও ছিল, সেই কালারগুলো আমার পরা হয়ে গেছে, কিন্তু এই কালারটা বেশি একটা আমি পরিনি, তো সেই কারণে এই কালারটাই নিলাম। তো কেমন হয়েছে সেটা একটু বলবে, কারণ শীতের দিনে এই নাইটিগুলো খুব পরে মজা লাগে, খুব ভালো লাগে। আর একটা হচ্ছে এই হচ্ছে, এটা হচ্ছে ছেলের, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা কি, যে আমাদের কিন্তু সেরকম একটা দামি যে সেরকম কোনো ব্যাপার নয়, আমরা কম দামেরও পরি, বেশি দামেরও পরি। যাই হোক, এটা হচ্ছে ছেলের, মানে এটা হচ্ছে গেঞ্জিও, মানে গেঞ্জির কাজ করবে, আবার হচ্ছে একটু সোয়েটার টাইপের, মানে ঠান্ডার মধ্যে, হালকা ঠান্ডার মধ্যে এদিক সেদিক পরে যাওয়া যাবে। যাই হোক, ছেলের কিন্তু খুব লাল পছন্দ, সে কারণে ছেলের লাল। এবার হচ্ছে আসলো মেয়ের, তো মেয়েরটা দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আমার মেয়ের কোনো, মানে ছেলে মেয়ের কোনো ফুটানি নেই আর কি। আমার মেয়েকে আমি যা এনে দিই সেটাই ও পরে। আর সবচেয়ে বড় কথা, আমার পছন্দটাই ওর পছন্দ। এই হচ্ছে মেয়ের একটা, এটা হচ্ছে প্যান্টের সাথে পরতে পারবে, শর্ট। এটাও একটা মানে সোয়েটারও কাজ করবে, টপেরও কাজ করবে। তো কেমন হয়েছে টপটা সেটা একটু বলবে। আর ওদের, আমার ছেলে মেয়ের জামা কাপড় বেশি একটা দিন পরতে পারে না, মানে জামা কাপড়টা ওদের ছোট হয়ে যায়, তো সেই কারণে। তো তোমাদেরকে একটা নাইটি দেখালাম। তো এই হচ্ছে আরেকটা নাইটি, এটা হচ্ছে এমনি কাপড়ের আর কি। কাপড়টা কিন্তু খুব সফট আর পরে খুব মজা। তো এটা হচ্ছে হাতাটা, এটাও 3/4 হাতা। তো এই হচ্ছে, তো কালারটা কেমন হয়েছে সেটা একটু বলবে। তা আমি কিন্তু সব কালারই পরি, আমার কোনো বাছ বিচার নেই, মানে যা আমাকে এনে দেয় সেটাই আমি পরি। আর হচ্ছে এই হচ্ছে ব্লাউজ। তো ব্লাউজের এটা হচ্ছে গ্লাস হাতা বলে আর কি। যাই হোক, ব্লাউজের কালারটা কেমন হয়েছে সেটা একটু বলবে। তো ব্লাউজ হচ্ছে দুটো নিয়েছি। তো এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কুচি দেওয়া আছে, সেটা তো দেখতেই পারছো। আর পিছনটাতেও কিন্তু গলাটা সুন্দর দেখো, কুচি দেওয়া আছে। যাই হোক, এরকম এই মডেলেরই, এই লাল কালারেরই কিন্তু আমি আরেকটা ব্লাউজ পরেছি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে দেখতেই পারছো, যাই হোক, তো দুটো প্যান্ট, এটা হচ্ছে ছেলের জন্য, মানে ওর ছোট প্যান্ট মানে একটু অসুবিধে হয় পরতে, তো এই হচ্ছে একটু বড় দেখে আনা হয়েছে। তো এরকম দুটো প্যান্ট, যাই হোক, একটা খুলে দেখালাম আর একটা দেখালাম না।
আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ সবাই বলে হ্যাঁ 20,000 টাকা দামে 30,000 টাকা দামে শাড়ি পরে, হ্যাঁ আমরা পরতে পারি না সেটা ঠিক, কিন্তু সবচেয়ে বড় কথা যে কম দামের মধ্যেও কিন্তু আমার কাছে অনেক শাড়ি ভালো লাগে, আর সেটা আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই, আর আমার লোকের সামনে পরতেও কোনো খারাপ লাগে না। তো এই শাড়িটা তোমরা বলো তো এটা কত হতে পারে আর কি একটা ধারণা। আমি কিন্তু হ্যাঁ আমার হাজব্যান্ড আমাকে যখন কিনে দেয় তখন দাম দিয়েই কিনে দেয়, কিন্তু সবচেয়ে বড় কথা যে আমি যখন এদিক সেদিক যাই আর আমাকে ছেলে মেয়ের সাথে যেতে হয়, সেই কারণে আমি একটা বেশি দামের শাড়ি ব্যবহার করি না। তো তোমাদের খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আঁচল। তো শাড়িটা কেমন হয়েছে আগে সেটা বলো, তারপর আমি তোমাদেরকে দামটা বলছি। আর তোমাদের যদি এরকম এরকম কম দামের মধ্যে এইসব শাড়ি লাগে তাহলে আমার কমেন্টের মাধ্যমে বলবে, আমি তোমাদেরকে বলে দেবো। এই শাড়িটা হচ্ছে 250 টাকা, মানে 250 টাকা। তো একটা সুতির শাড়ি ম্যাক্সিমাম ভালো সুতির শাড়ি কিনতে গেলেও 450 টাকা পড়ে। তো আমি 250 টাকা দিয়ে শাড়িটা কিনেছি, কি খারাপ আছে বলো? শাড়িটাকে দেখতে খুবই খারাপ, বা আমাকে পরলে ভালো লাগবে না? যাই হোক, শাড়িটা কেমন হয়েছে সেটা বলো। আর শাড়িটা পরেও তোমাদেরকে আমি ভিডিও দেখাবো। আর সবচেয়ে বড় কথা, আমি ভিডিও করার জন্য নিয়েছি। তো শাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। জানি না তোমাদের কাছে, কারণ হয়তো বলতে পারো যে 250 টাকার শাড়ি আমরা পরি না। না, আমি সব পরি। 250 টাকা বলো, 300 টাকা, 500 টাকা, 800 টাকা। হ্যাঁ, আমার বর আমাকে 5000 টাকার শাড়িও গিফট করেছে, কিন্তু সেগুলো শাড়ি সবসময় পরা যায় না আর পরতে ভালো লাগে না। সেটা সেরকম বিয়েবাড়ি টিয়েবাড়ি ঠিক আছে, কিন্তু এদিক সেদিক যাওয়ার জন্য কিন্তু এই শাড়িগুলো পরে যা মজা, মানে সেটা কি বলে বোঝাতে পারবো না। তো আমি সব ধরনের শাড়ি পরি। যাই হোক, এটা কোনো অকেশন না, এটা এমনি আর কি, আমি বাজারে গিয়ে ভালো লাগলো তাই শাড়িটা নিয়ে আসলাম। তো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টের মাধ্যমে বলো, আর সবসময় পাশে থেকো, ভালোবাসা দিও। আর আমি তো সবসময় তোমাদের পাশে আছি। তো আজকে এইখানেই, সবাইকে টাটা।